শরীরের জন্য সবচেয়ে উপকারী হচ্ছে এই মেথি চা। এই চা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সুগার নিয়ন্ত্রণে রাখতে মেথি চা দারুণ উপকারী। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের সুস্থ থাকতে মেথি চা অবশ্যই পান করা উচিত। সুগার ছাড়াও বিভিন্ন রোগ দূর করে এই মেথি চা। তাই সকালের নাস্তায় খেতে পারেন আপনি মেথি চা। আসুন জেনে নেই মেথি চা খেলে আপনার শরীরের কোন কোন রোগ দূর হবে। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা এই মেথির সাথে আরও একটি ভেষজ উপাদান যুক্ত করে এই চা বানিয়ে খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। ডায়াবেটিস থেকে বাঁচতে আগাম সাবধানতার জন্য আপনি এখন থেকেই এই চা খাওয়া শুরু করতে পারেন। আর যারা ডায়াবেটিসে অলরেডি ভুগছেন তারা আজ থেকেই দেরি না করে মেথি চা বানিয়ে খাওয়া শুরু করুন। মেথির স্বাদ তিতা ধরনের। যারা মেথি চিবিয়ে খেতে পারেন না, অনেকেই কমেন্ট করেন মেথি চিবিয়ে খেতে পারেন না বা মেথির গুঁড়োও খেতে পারেন না, তাদের জন্য একমাত্র সমাধান হলো এই মেথির চা তৈরি করে খাওয়া। মেথির চা খেলে আপনার শরীরে রোগ জীবাণু মরে যাবে, বিশেষ করে কৃমি মরে যাবে, আর রক্তে চিনির মাত্রা তো কমবেই। রক্তে ক্ষতিকর কোলেস্টেরল বা চর্বির মাত্রাও কমে যাবে। যারা হৃদরোগে আক্রান্ত, হৃদরোগীদের জন্য অনেক ভালো এই মেথি চা। মেথিতে আছে প্রাকৃতিক তন্তু, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। মেথি চা খেয়ে কিভাবে আপনি আপনার ওজন কমাবেন? শুধুমাত্র এই মেথি চার মধ্যে আপনাকে যুক্ত করতে হবে একটি পুরো লেবুর রস। লেবুর রস চিপে আপনি যদি এই মেথি চা প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে পারেন তাহলে আপনার ওজন কমে যাবে। যারা সবসময় হজমের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত মেথি চা খাওয়া শুরু করুন। মেথি চায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে ক্ষতিকর উপাদান দূর করে। মেথি চা আপনার পেপটিক আলসারও সারিয়ে তুলতে সাহায্য করবে। কেউ যদি নিয়মিত মেথি চা খায় তাহলে তার শরীরের রক্ত স্বল্পতার ঘাটতি দূর হয়, অর্থাৎ অ্যানিমিয়া রোগের পথ্য হিসাবে কাজ করতে পারে এই মেথি চা। ক্যান্সার প্রতিরোধে কাজ করে মেথি চা। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি চা অনেক কার্যকর। মেনোপজ হলে নারীর শরীরে নানান ধরনের পরিবর্তন আসে। হরমোনের এই পরিবর্তনের কালে মেথি চা একটি ভালো পথ্য। মেথি চা পুরুষের শরীরে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। মেথি চা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। মেথি চা হজম ও আলসারের সমস্যা নিয়ন্ত্রণ করে। আপনার হার্টে যদি কোনো ব্লক থাকে তাহলে আজ থেকেই আপনি মেথি চা ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী বানিয়ে খাওয়া শুরু করুন। রোজ সকালে মেথি চা খাওয়া মানে কোলেস্টেরল কমের দিকে থাকা, আর তাতে ধমনী ও শিরায় কোনো চর্বি জমতে পারে না। এতে রক্ত চলাচল ভালো হয়, ভালো থাকে হার্ট। মেথি চা কিডনি ভালো রাখে। প্রতিদিন মেথি চা পান করলে পরিষ্কার থাকে কিডনি। মেথির প্রভাবে ইউরিন ক্লিয়ার থাকে, কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনাও কমের দিকে থাকে। প্রিয় ভেষজ উপাদানটি হলো এই দারুচিনি। আজকে আমরা এই চা তৈরি করব মেথি ও দারুচিনি দিয়ে। মেথির আলাদা আলাদা গুণ রয়েছে যেমন, তেমনি কিন্তু দারুচিনিরও আলাদা আলাদা গুণ রয়েছে।
দারুচিনি যদি আপনারা এইভাবে মেথি দিয়ে চা বানিয়ে খেতে পারেন তাহলে আপনার শরীরের যেসব রোগ দূর হবে তা তো এত সময় আলোচনা করলাম। দারুচিনি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি মশলা, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে বিভিন্ন অংশের ক্ষত সারিয়ে তোলে এই দারুচিনি। ওজন কমায় দারুচিনি, আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে, শরীরের চুলকানি, খোস পাচড়া, অ্যালার্জি এই সকল দূরে রাখে, আপনার হজমে সাহায্য করে দারুচিনি। মানুষের স্মরণ শক্তি বৃদ্ধি করতে দারুণভাবে কাজ করে এই মশলা। যারা প্রতিদিন দারুচিনি খেয়ে থাকেন তাদের স্মরণ শক্তি অন্যদের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ হয়ে থাকে। অ্যাসিডিটির সমস্যা দূর করে দারুচিনি। দারুচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে এবং পেটের ব্যথা উপশম করে, অ্যাসিডিটি রোধ করতে পারে। মধুর সাথে যদি আপনি দারুচিনি এবং মেথি একসাথে মিশিয়ে খেতে পারেন তাহলে আপনার হজমের সকল গন্ডগোল দূর হয়ে যাবে। মেথি ও দারুচিনি খুবই গুরুত্বপূর্ণ দুটি ভেষজ মশলা। এই দুটি ভেষজ মশলা দিয়ে আমরা যদি চা তৈরি করে খাই বন্ধু, একবার চিন্তা করুন তাহলে সেটা আপনার শরীরের জন্য কতটা উপকারী হবে। কথা না বাড়িয়ে এখন আমরা জেনে নেব এই মেথি চা কিভাবে তৈরি করব। প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে এর মধ্যে এক গ্লাস পরিমাণ বিশুদ্ধ খাওয়ার পানি নিয়ে নিতে হবে। আপনি যদি শুধু নিজের জন্য মেথি চা তৈরি করতে চান তাহলে এক গ্লাস পরিমাণ পানি নেবেন, আর দুইজনের জন্য তৈরি করলে 2 গ্লাস। এবারে এতে 1 চা চামচ মেথি দানা এখানে দিয়ে দিন। এরপরে পাত্রটি চুলায় বসিয়ে দিন। এরপরে এখানে 1 ইঞ্চি পরিমাণ দারুচিনি এই পানির মধ্যে দিয়ে দিন। মিডিয়াম আঁচে এটি 5 থেকে 6 মিনিট ফোটাতে হবে। 5 থেকে 6 মিনিট পর আমাদের মেথি চা সেবন করার জন্য পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখুন, প্রস্তুত হয়ে গেল আমাদের মেথি চা। এবারে একটি কাপে বা মগে এটি ছেঁকে নিন। চাইলে আপনি এখানে 1 চামচ মধু যুক্ত করতে পারেন স্বাদ হওয়ার জন্য। তবে যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে মধু এখানে যুক্ত করবেন না। মেথি চা গরম গরম অবস্থায় সেবন করবেন। মেথি চা টানা 15 দিন সেবন করতে পারলে এত সময় যেসব রোগের কথা আলোচনা করেছি সেই সকল রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন। মেথি ভিজিয়ে খেয়ে যারা অনেক উপকার পেয়েছেন তারা যদি মেথির চা খেতে পারেন তাহলে দ্বিগুণ উপকার পাবেন। শীতকালে মেথি ভেজানো পানি সকালে খেলে অনেকের কাশি সর্দি হয়ে থাকে, তারা চাইলে মেথির চা এভাবে তৈরি করে সেবন করতে পারেন। এই মেথির চা গর্ভবতী মহিলা, সদ্য প্রসব হয়েছে এমন মা ও যারা রক্ত ঘন করার জন্য ঔষধ সেবন করছেন, অর্থাৎ যাদের রক্ত পাতলা, তারা এই মেথি চা সেবন করবেন না। এই মেথি চা টানা 21 দিন আপনারা সেবন করতে পারেন। এরপরে 1 মাস গ্যাপ দিয়ে আবারও খাওয়া শুরু করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অনেকেই উপকৃত হতে পারবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।